আসসালামু আলাইকুম। টিকটক ভিডিওর কমেন্ট আপনি সম্পূর্ণভাবে কিভাবে বন্ধ করবেন আজকের ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত বলবো। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা বুঝতে পারবেন। দেন বন্ধুরা, আমি এখন আছি বর্তমানে আমার টিকটক প্রোফাইলে। টিকটক প্রোফাইলে আপনি চলে যাবেন। টিকটক প্রোফাইলে আসার পর আপনি উপরে দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডট লাইন রয়েছে। দেন আপনি লাইনের উপর ক্লিক করে দেবেন। লাইনের উপর ক্লিক করে দিলে এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি। দেন আপনি সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনের উপর ক্লিক করে দেবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনের উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর এখানে দ্বিতীয় নম্বরে দেখতে পাচ্ছেন প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে। দেন আপনি প্রাইভেসি অপশনের উপর ক্লিক করে দেবেন। প্রাইভেসি অপশনের উপর ক্লিক করে দিলে এখানে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসলে এখানে কমেন্ট নামে একটা অপশন রয়েছে। দেন আপনি কমেন্ট অপশনের উপর ক্লিক করে দেবেন। কমেন্ট অপশনের উপর ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন একদম উপরের দিকে রয়েছে অ্যালাউ কমেন্টস ফ্রম, দেখতে পাচ্ছেন আমার এখানে এভরিওয়ান দেখাচ্ছে। দেন আপনারা কেন যদি এভরিওয়ান দেখায় সেক্ষেত্রে আপনাকে এভরিওয়ানটা এখানে চেঞ্জ করতে হবে, কেননা এভরিওয়ান এভরিওয়ানের মানে হচ্ছে প্রত্যেকে, মানে আপনার ভিডিও যার কাছে যাবে যে কোনো পার্সন আপনার ভিডিওতে কমেন্ট করতে পারবে। সেক্ষেত্রে যদি আপনি কমেন্টটা সম্পূর্ণভাবে বন্ধ করে দিতে চান সেক্ষেত্রে আপনাকে এই এভরিওয়ানটা চেঞ্জ করতে হবে। দেন এজন্য আপনাকে এভরিওয়ান অপশনের উপর ক্লিক করে দেবেন। অলরাইট, ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর আপনাকে যে কাজটা করতে হবে, একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে নো ওয়ান্স নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন নো ওয়ান্স। দেন আপনি এই নো ওয়ান্স অপশনের উপর ক্লিক করে দেবেন। নো ওয়ান্স অপশনের উপর যদি ক্লিক করে দেন তাহলে কোনো পার্সন কোনো অবস্থাতেই আপনার ভিডিওতে কমেন্ট করতে পারবে না। আপনার যে ভিডিও কমেন্ট অপশনটা রয়েছে এটা সম্পূর্ণভাবে বন্ধ থাকবে যদি আপনি এই নো ওয়ান্সের উপর ক্লিক করে রাখেন। দেন বন্ধুরা, এই সেটিংসটা আপনি যদি আপনার টিকটক আইডিতে এই সেটিংসটা যদি আপনি পরিবর্তন করে দেন তাহলে খুব সহজে আপনার টিকটক আইডিতে কোনো ভিডিওতে আপনার কোনো পার্সন কোনো রকম কমেন্ট করতে পারবে না, কমেন্ট সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেলে যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।